কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে সোমবার, আমি চলে এসেছি ছাদে। আর ছাদে দেখো কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, অল্প ছিটে ফোটা। এখন যেহেতু বর্ষাকাল সেই জন্যে অল্প অল্প বৃষ্টিতে টবগুলো প্রায় একটু একটু ভিজা থাকছে। তাও ছাদে চলে এসেছি। অনেক দিন ধরে ফুলগুলো নেওয়া হচ্ছে না, যেহেতু অম্বুবাচী চলছে, সেই জন্য এখানে দেখো ফুলগুলো সমস্তই ছাদে রয়ে গেছে। আর সারাদিনের মধ্যে একবার ছাদে না এলে আমার না মনটা না যেন একদম ভালোই লাগে না। সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজ করতে করতে এই বিকেলটুকুনি একটুকুনি টাইমে গাছগুলোর সঙ্গে কথা বলার জন্য যেন মনটা হাঁকপাক করে। বেশি বৃষ্টি হলে তো ছাদে আসতে পারি না, তো সেই জন্য আজকে দেখো অল্প বৃষ্টি হয়েছিল। আর এই দেখো এই গাছটা মনে হয় কোথায় ছিল বুঝতে পারছি না, অনেক দিন করে জল পড়েনি, একটু ছিটে ফোটা জল পড়েছে, তাই জন্য একটু সতেজ হয়েছে এই গাছটা। এখন দেখো কত কুঁড়ি এসছে। এখন আমি দেখো এখানে জলের লাইন করে ফেলেছি। অনেকদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম যে ট্যাঙ্কি থেকে জল পড়তো বলে পিসি খুব রাগারাগি করতো, ছাদে জল পড়ে ভেসে যেত। সেই জন্য দেখো আমি অনেক কষ্ট করে এই পাইপ লাইনটা করে নিয়েছি। অনেকটাই পয়সা খরচা হয়ে গেছে, কিন্তু কিছু করার ছিল না। এই যে টবের জল দিলে টবের নিচে যে হোলটা থাকে সেইখান থেকে একটু একটু করে জল বেরায়, তাও রাগারাগি করে। যাই হোক একটু তো জল বেরোবেই। দেখো গাছে কি সুন্দর ফুল এসছে দেখেছো? এই ফুলটা কিন্তু আমার খুব প্রিয় ফুল, মাঝে সাঝে দু একটা ফোটে। আর গাছের ভেতরে যে এই যে বর্ষাকাল তো, তাই এখন গাছের আগাছাগুলো বড্ড গজিয়ে উঠছে। দুদিন ছাড়া ছাড়া দুদিন ছাড়া ছাড়া এত আগাছা গজায় যে মানে তুলতে তুলতে আমার হাত ব্যথা হয়ে যায়। এই গাছগুলো আমার খুব শখের জানো তো। এই বাড়িতে যখন প্রথম বিয়ে হয়ে এসেছিলাম এত বড় ছাদ তখন ছিল না, তখন ছোট অল্প ছাদ ছিল। তো অল্প ছাদে আমার শাশুড়ি মা দু একটা গাছে টব লাগিয়েছিল, তা দেখে আমার ভালো লাগতো। আমার বাড়ি কিন্তু বাপের বাড়ি কিন্তু পাশেই, সেটাও তোমাদেরকে আমি একদিন দেখাবো কোথায় আমার বাপের বাড়ি। তো এখন ওখানে কেউ থাকে না, পুরো জঙ্গল হয়ে রয়েছে। আমার বাবা অন্য জায়গায় ফ্ল্যাট নিয়ে সেখানে বাবা ভাই আর ভাইয়ের বউ থাকে বাচ্চাকে নিয়ে। আর আমার কাকা তো অন্য জায়গায় থাকে। এখনও বাড়িটা আমাদের যে আমার পৈতৃক বাড়ি সেইটা এখনও কিছু কিছুই মানে সংশোধন হয়নি আর কি, ওরকম জঙ্গলভাবেই পড়ে রয়েছে। যাই হোক, শ্বশুরবাড়িতে এত বড় ছাদ যখন পেয়েছি তখন আমার কয়েকটা গাছ লাগানোর যেন শখ একদম বেশি করে উতলে উঠেছে, যা বলা যায় একটা জঙ্গল বাড়িতে পরিণত করেছি। অনেকের কাছেই এটা মানে কথা যে বাড়িটা নাকি জঙ্গল হয়ে গেছে, কিন্তু বাড়িতে বলো গাছপালা থাকলে তো সবুজ সবুজ চারিদিকে দেখতেও ভালো লাগে। যাই হোক, ছাদের কাজ মিটিয়ে নিচে চলে এলাম।
সন্ধেবেলা এখন চা বসিয়ে দিয়েছি। আর বান্টি দেখো ওদিকে সকালবেলা কতগুলো আমি ছোলা ভিজিয়ে রাখি, প্রত্যেক দিনই তাই করি, ছোলা, আমন্ড আর কিশমিশ ভিজিয়ে রাখি। সকালবেলা আমন্ড আর কিশমিশটা খেয়ে নিয়েছে, ছোলাটা রেখে দিয়েছে। বলেছে মা আমি সন্ধেবেলা এগুলোকে মিক্সচার করে খাবো। এখন দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে লেবু দিয়ে ভালো করে মিক্সচার বানাচ্ছে। ছেলে আমার অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখন আর আমাকে কিছুই করে দিতে হয় না, ছেলেই যা কিছু বানার বানায়। কিন্তু এখন গ্যাসটা আমি ওকে জ্বালতে দিই না, কেন গ্যাসটা জ্বালাতে গেলে অনেকটাই ভয় পায়, যে আমিও জ্বালাতে দিই না, যেহেতু এখনও সেই বুদ্ধিটা ওর আসেনি। এখানে ছোটোখাটো জিনিস কিন্তু ও নিজেই বানাতে পারে। এই আদাটা ওকে কাটতে বললাম, বললো মা একটু আদা দাও, আমি আদাটা কুচি কুচি করে কাটি। আর এখানে আমরা সন্ধেবেলা এখন চা খেয়ে নেব, চা খেয়ে যাব আমার বান্ধবীর বাড়ি।
হুম হুম ওজি ওজি
কেমন দেখি এক চামচ ধনে পাতা অত পছন্দ করে।
ভালো হয়েছে।
হুম,
ট্রিপল ওজি।
হেভি মাংস। ঘরে গিয়ে খা। আমি ধনে পাতাটা অত পছন্দ করি না, কাঁচা তো আরোই না, আবার ছোলাও খাই না, ছোলাও ভালোবাসি না, কিন্তু এত সুন্দর মেখেছে, খুব সুন্দর লাগছে। বললাম ওটা মুড়ি দিয়ে মেখে খেতে, বলে না মুড়ি দিয়ে খাবো না, শুধু খাবো। ওইটুকুনি জিনিস। যাই হোক, সন্ধ্যাবেলা তো একটু স্ন্যাক, একটু ইয়ে টাইপের। আমি একটু যাবো আমার বান্ধবীর বাড়ি। ভাবি ঠাম্মির কাপটা নিয়ে আয়, গ্লাসটা, আর না তো ঠাম্মিকে বল গ্লাস নিয়ে আসতে। এখানে রাখি। ও বাবা হেভি মেখে। চলো চা খাই। তো দেখো বসে আছে একটু বিক্কু খাওয়ার জন্য, বিক্কু খাবে। তোমার সন্তু পাখি, এটা বিক্কু খাবে, বিক্কু বিক্কুত খাবে, বিক্কুত খাবে। আমার ছন্তু ছন্তু, আমার মন্টু মন্টু, আমার গুবলু। দাঁড়া বিস্কুট দিচ্ছি। প্রত্যেকটা দিন এই টাইমে হলে এই বিস্কুটের দিকে ওর নজর। এই যে দেখুন নজরটা দেখুন তো একবার, এই দেখুন নজরটা দেখুন, বিস্কুটের দিকে তাকিয়ে থাকবে আর জিভ চাটবে যে কতক্ষণে আমি ওকে এখান থেকে বিস্কুট দেব। ধর তো।
চায়ের সাথে একটু টানা হলে সন্ধেটা যেন জমেই না। সকালবেলা আমাদের বরাদ্দ ওই দুটো মেরি বিস্কুট আর এক কাপ চা। তারপরে কোনো দিন টিফিন খেলাম বা কোনো দিন টিফিন হয় না। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমাকে ভাত বসাতে হয়, কেননা বান্টি খেয়ে যাবে পড়তে, আবার শৈলেনেরও অফিস যাওয়ার থাকে, তাই সন্ধেবেলাটা একটু স্ন্যাক্স চলতেই পারে। দেখো খেয়ে দিয়ে তারপরে চলে গেলাম আমার বান্ধবীর বাড়িতে। এখন আমার বান্ধবীর বাড়িতে, আর শৈলেন আমাকে ওই রাস্তা পর্যন্ত ছেড়ে দিয়েছে। তো এখন আমি এইটুকুনি রাস্তা হেঁটেই যাচ্ছি। এখানে খুব সুন্দর দেখো পার্ক মতো, আর এখানটা একটা মন্দির আছে, বেশ সুন্দর। চলো ওর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। দেখা দেখি। এসছি এখন আমার বান্ধবীর বাড়িতে। আমার এখন একটাই বান্ধবী, বেস্ট ফ্রেন্ড বলতে পারো তোমরা। ওর বাড়িতেই মাঝে মধ্যে আসি।
আমাকে দেখাচ্ছিস না, আমি বললাম না হাই আছি।
আচ্ছা ওকে দেখাচ্ছি না, কারণ ও ঘরোয়াভাবে নাইটি পরে রয়েছে, আমাকে বলছে আমাকে দেখাস না। ওকে দেখাচ্ছি না, কিন্তু ও পুরী থেকে খুব ভালো ভালো স্কার্ট কিনেছে। আর দু তারিখই আমরা যাব পুরী, ও যাবে আমরাও যাব। মানে আমাদের টিকিট আলাদা হয়েছে, ওর টিকিট আলাদা হয়েছে, একসাথে হলে বেশি ভালো হতো। আর আমার ননদও যাচ্ছে, ননদেরও টিকিট আলাদা হয়েছে। বাহ খুব ভালো তো, তারা দেখাই ভালোই হয়েছে স্কার্টগুলো। দাঁড়া দেখো কি সুন্দর স্কার্টগুলো। কতদিন আগে কিনেছিস সেটা?
আমরা তাও পাঁচ হ্যাঁ চার পাঁচ বছর তো হবে। চার হ্যাঁ চার পাঁচ বছরই হবে।
নিয়ে যাবি এগুলো?
হুম, ছোট নেই, আমার স্কার্ট অনেকগুলো আছে। এই
পড়িস না তো, দেখিনি তো কখনো পড়তে তোকে।
হ্যাঁ পরেছি, এবারে শান্তিপুরে গেছিলাম পরেছিলাম।
ও শান্তিপুরে গিয়ে পড়েছিস,
হুম,
ভালো হয়েছে, ভালো লাগছে। আমিও বেশি হুম আরে থাকাটা কোনো ব্যাপার ছিল না, পরে মাথায় এসছে।
দেখো এটা এটা একটা এক কালারের আছে, এইটা আবার এই ধরনেরই।
অনেকগুলো ঘাগরা তো, অনেকগুলো।
হুম, আমি তো বলছি না সাত আটটা ঘাগরা।
হ্যাঁ এগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে অনেক কিছু পরা যাবে তো।
হ্যাঁ অনেক কিছুই পরি তো।
এইটা ওইটা অনেকটা একই রকম, একই টাইপের লাগছে।
হুম, একই টাইপের, একই টাইপের। বাট এইটা সেদিনকে এতে গেছিলাম, ফ্ল্যাটে গেছিলাম যেদিন, এই সেটা মানে তোর মামার ডিপিতে আছে দেখবি, এই ড্রেসটা পরে ডিপিটা পরে না রানী কালার স্লিভলেস পরেছিলাম সেদিন।
আচ্ছা এটা পরে গেছিলি? ও হ্যাঁ, এটার ওপরে একটা নীল কালারের একটা, রানী কালারের একটা ইয়ে পরেছিলি, স্লিভলেস পরেছিলি,
স্লিভলেস পরি না, কিন্তু এর সাথে সেটে ওই স্লিভলেসই কিনেছিলাম।
ভালো লাগছিল, ভালো লাগছিল,
আর এটা বেশ কালারফুল লাগে, আর ওখানকার এটা তো পরিবেশটাও সুন্দর, মানে ছবি তুলে
কালারফুল লাগছে। হ্যাঁ হ্যাঁ, ওই বাগানটা কোথাকার রে? ভালো লাগছে এই সাদাটা।
এইটা এই দোল ফোল এতে আমাদের যখন প্রভাত এতে বেরোই ভালো লাগে।
হ্যাঁ এটা কোথা থেকে কিনেছিলি?
এই তো শান্তিপুরে, এইটা এটা এগুলো সব শান্তিপুরে, যেটা প্রথম দেখালাম।
ওইটা শান্তিপুরের থেকে? ও আচ্ছা আচ্ছা, আমি মিস একদম একদম। দেখো বাড়িতে বানিয়েছে, এটা কি chicken?
Butter chicken,
Butter chicken আমাকে দি।
মানে সাই চিকেন আর কি।
ও হুম হুম ভালো গরম। এটা দিয়েছে আমাকে টেস্ট করার জন্য, কিন্তু আঙুল চুবিয়ে খেয়ে দেখলাম দারুণ টেস্ট। বানিয়েছিস কিভাবে বল আমাকে। বলবি না?
বলবো না, কেন বলবো না, বলবো অবশ্যই বলবো।
চিকেন কিনে পাঠিয়ে দেবো তোর কাছে, বানিয়ে দিবি আমাকে।
হ্যাঁ না না বলে দেবো রেসিপি, কি নো প্রবলেম, এটা আমার নিজস্ব।
রেসিপি আমি কোনো কে থেকে দেখিও না কিছু না, যেটা আমি নিজে নিজের মতনই করেছি।
সেন্টটা খুব সুন্দর ছাড়ছে, ওইটাই বললাম। হুম,
অনেকদিন পরই বানালাম এটা।
ওর এখানে যখনই আসি আমাকে কিছু না কিছু খাইয়ে পাঠাবেই। সেইবার আগের বার এসেছিলাম, জোর করে রাত্রিবেলা রুটি তরকারি, ফিশ ফ্রাই, বেগুন ভাজা সব খাইয়েছে। আজকেও বেরোনোর মুখে দেখো কি দিয়েছে একটা, এটা, হ্যাঁ হ্যাঁ, আবার এখন বলছে একটু বস রুটিটা করে দিই। একটা রুটি আমাকে জোর করে খাওয়াবেই ও এই চিকেন চিকেনটা দিয়ে। রাতে গিয়ে আমি কতটা কি খেতে পারবো বাড়িতে জানি না। ওটাতে টেবিলে বসেছি এখন, এ দেখো খাচ্ছি এটা। ওর বাড়ি থেকে বেরোনোর মুখে হঠাৎ করে থমকে গেলাম। নিচে ব্যালকনিটায়, মানে ব্যালকনি ঠিক না, উঠোনটায় একটা সিমেন্টের বর্ডার রয়েছে গোল মতন, দেখো চাতালের ওপরে। এইখানটা টবে কি সুন্দর গাছগুলো রেখেছে। এই গাছগুলো হচ্ছে দোপাটি ফুলের গাছ। আমি দেখে একটু ভিডিও করতে শুরু করে দিলাম, কারণ আমার বাড়িতেও ঠিক এরকম একটা গাছ হয়েছে, সেটা দোপাটি ফুলের গাছ না অন্য জংলি পাতার গাছ সেটাই বুঝতে পারছি না। তাই ওকে বলে একটু ভিডিও করলাম। কেন এত রকমের গাছ আমার বাড়িতে আর ওর বাড়িতে না, আমরা একটু গাছ পাগল। তো এই এই ঝাউ গাছগুলো ওর বর না কাটিং করে কি সুন্দর রেখে দিয়েছে। আমার বরের এসব আবার নেশা নেই গাছপালা। ওর বাড়িতে আর এরকম কি সুন্দর গাছপালা দেখে আমার না মনটা খুব ভালো লাগে। কিন্তু বাড়িতে এসে দেখলাম আমার গাছটা কিন্তু দোপাটি ফুলের গাছ নয়, ওটা একটা জংলি ফুলের চারা। তো যাই হোক, তাতেও দেখলাম হলুদ হলুদ ফুল হচ্ছে। আর এই বাড়িটা থেকে এখন আমি এখন বাড়িতে পৌঁছালাম। এইটা ওর নিজের বাড়ি। বাড়ি থেকে এখন বাজে দশটা সাঁইত্রিশ। রাস্তা বা দেখো মোটামুটি রাস্তা ফাঁকাই বলতে গেলে। আর বাড়ির পাশে তো এখান থেকে এইটুকুনি, বেশিক্ষণ টাইম লাগবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।